আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। রমজানের বিশেষ আমল, যে দরুদ শরীফ তেলাওয়াত শুধু শুনবেন, শুনতে শুনতে যা ভাববেন ইনশাআল্লাহ তাই পাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দরুদ শরীফের অনেক অনেক মর্যাদা দিয়েছেন। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই দরুদ শরীফকে অনেক অনেক ভালোবাসেন। তাই আমি সকল মুসলমান ভাই ও বোনেদের কাছে আন্তরিক রিকোয়েস্ট করে বলবো, এই ভিডিওটি কেউ স্কিপ করে যাবেন না। আজকের তেলাওয়াতটি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। যে সকল ভাই এবং বোনেরা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কারণ আজকে আমি এমন একটি দরুদ শরীফ তেলাওয়াত করব, আপনারা শুধু শুনবেন এবং আল্লাহর কাছে যা চাইবেন ইনশাআল্লাহ তাই পেয়ে যাবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেছেন, যদি কোনো ব্যক্তি দরুদ শরীফ দোয়া করার সময় আগে এবং শেষে পড়ে, সেই ব্যক্তির দোয়াটা আল্লাহ রব্বুল আলামিন গ্রহণ করেন। তাহলে দরুদ শরীফের কত পাওয়ার বুঝতে পেরেছেন। তাহলে আমি দরুদ শরীফটা তেলাওয়াত করছি, সকলে শুনতে থাকুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তাহলে এই দরুদ শরীফটা আপনারা বেশি বেশি করে পাঠ করবেন রমজানে, কারণ এই দরুদ শরীফ যখন আপনি পাঠ করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ওপরে খুশি হয়ে যাবেন। কারণ এই দরুদ শরীফকে আল্লাহ এবং আল্লাহর নবী, আল্লাহ এবং আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দরুদ শরীফটাকে অনেক অনেক ভালোবাসেন। তাহলে বুঝতে পেরেছেন? ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।